আসসালামু আলাইকুম বন্ধুরা, হোমিও হল টিজে চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে নাকের পলিপাস এবং তার সঠিক হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। সাধারণত বংশগতভাবে এটি হতে পারে, এছাড়াও অ্যালার্জিজনিত সমস্যা বা যাদের নাকে সারা বছরই সর্দির সমস্যা, ঠান্ডা লাগার সমস্যা, হাঁচি কাশি এগুলো লেগেই থাকে, তাদের দেখা গেছে এই সমস্যাগুলো বেশি হয়। এছাড়া যাদের অ্যাজমার সমস্যা তাদের ক্ষেত্রে এগুলো বেশি দেখা যায়। আর বাচ্চাদের এই সমস্যাটা বেশি দেখা যায়। সাধারণত নয় বছরের বাচ্চাদের থেকেই আর কি বেশি মানে এগুলো দেখা দেয়, মানে এই বয়স থেকে শুরু হয় আর কি বেশি মানে সমস্যাগুলো তৈরি হয় এই বয়স থেকেই নাকের পলিপাসটা। এই সমস্যাগুলো পুরুষের ক্ষেত্রে একটু বেশি দেখা দেয়, মহিলাদের ক্ষেত্রে একটু কম আর কি। তো আমরা এখন এই পলিপাসের যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো সম্পর্কে জানব। প্রথমত নাকের ভিতরে যদি লক্ষ্য করেন তাহলে একটা মাংসপিণ্ড ছোট দেখতে পান, সেটা লাল রঙের হতে পারে, গোলাপি রঙেরও হতে পারে। এটা থেকে কখনো কখনো রক্তও দেখা দিতে পারে, তবে এটা থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা নেই। এছাড়া যে লক্ষণগুলো দেখা যায়, নাক দিয়ে পানি পড়ার সমস্যা, সর্দি সবসময় লেগেই থাকে, হাঁচি কাশির যে সমস্যা, তার সঙ্গে মাথা ব্যথা, মাথা যন্ত্রণা, নাকের চারপাশে ব্যথা, এই সমস্যাগুলো কিন্তু দেখা দেয়। এছাড়া নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যা, শ্বাস প্রশ্বাস নেওয়ার যে সমস্যা, অ্যাজমার সমস্যা, এই লক্ষণগুলো কিন্তু প্রকাশ পায়। এছাড়াও আমাদের নাকে যে গন্ধ, নাকে যে গন্ধ শোকার ক্ষমতা, সেটাও কিন্তু অনেক সময় কমে যায়। অর্থাৎ ভালো গন্ধ অথবা খারাপ গন্ধ, অনেক সময় মুখের স্বাদও কমে যায়।
এছাড়াও এই সমস্যা যারা দীর্ঘদিন ভুগে থাকে, এই সমস্যায় যারা দীর্ঘদিন ভুগে থাকে তাদের রাতে ঘুমানোর সময় মনে হয় নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। মোটামুটি এইসব লক্ষণগুলো কিন্তু পলিপাসের রোগীদের দেখা যায়। আর এই সমস্যা থেকে সমাধানের সবচেয়ে কার্যকরী হোমিও যে ঔষধ সেটা হচ্ছে লেমনা মাইনর। আমরা এই লেমনা মাইনরের ব্যবহার বিধি সম্পর্কে জানব। তো এছাড়াও যে কোনো সময় যদি ধুলাবালির কারণে বা ঠান্ডাজনিত কারণে নাক দিয়ে পানি পড়ে, তাহলে এই লেমনা মাইনরের কথা আমরা চিন্তা করতে পারি। লেমনা মাইনর দিনে দুই থেকে তিনবার আমরা এটা অল্প একটু পানির সাথে অথবা দুই থেকে তিন ফোঁটা করে আমরা এটা ব্যবহার করতে পারি, খেতে পারি। তো নাকের পলিপাসটা কিন্তু অবশ্যই আমাদের জন্য একটা মনে একটা সমস্যা, অনেক বড় একটা সমস্যা মনে হয়। অনেক সময় আমাদের নাকটা মনে হয় যেন ঘুমানোর সময় বা ঘুমানোর পূর্বে অনেক সময় একটু ঠান্ডার সময়, শীতকালের সময় নাকটা, দুই নাকটা বন্ধ হয়ে যায়, মনে হয় যেন নাকে মানে নিঃশ্বাস নেওয়াই যায় না মোটে নাকের ভিতর, নাক দিয়ে। এই সমস্যাগুলো কিন্তু পলিপাসের কারণে হয়ে থাকে। তো আমরা অবশ্যই এই লেমনা লেমনা মাইনর পলিপাসের জন্য অবশ্যই কার্যকর এবং নাকের যে কোনো সমস্যা, নাকের যে মাঝে মাঝে যে নাকের যেমন ধুলাবালির কারণে বা রাস্তাঘাটে যখন আমরা চলাফেরা করি বিভিন্ন ময়লার কারণে নাকে মানে আমাদের নাক দিয়ে যখন পানি আসে, তখন আমরা লেমনা মাইনরটা ব্যবহার করতে পারি। তো লেমনা মাইনর আর পলিপাসের জন্য অন্যান্য ওষুধও আছে, কিন্তু সবচেয়ে কার্যকারী যে ওষুধ সেটা হচ্ছে লেমনা মাইনর। অবশ্যই আমরা নাকের সমস্যা যদি আমরা ভুগে থাকি তো অবশ্যই লেমনা মাইনরটা ব্যবহার করব, কারণ আমি অনেকের দিয়েছি এই লেমনা মাইনরটা, অনেকের আমরা এই লেমনা মাইনর ওষুধটা অনেকের আমি দিয়েছি, তাতে করে তাদের কাজ হয়েছে। আশা করি আপনারা এই লেমনা মাইনরটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে পলিপাস থেকে আপনারা মুক্তি পাবেন। তো আজকে এই পর্যন্ত। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটি দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো নিজের প্রতি অবশ্যই বিশ্বাস রাখতে হবে। আর আমার চ্যানেলে যে ভিডিওগুলো থাকবে প্রত্যেকটা ভিডিওই আপনারা আপনারা অবশ্যই উপকৃত হবেন। তবে আশা করি আপনারা অবশ্যই গুরুত্ব দেবেন ওষুধটার প্রতি। আসসালামু আলাইকুম।